মা চলে এসছে মাছ ধরবে। ওই যে দেখো মা নামছে এখন নদীতে, ছোট নদীতে মাছ ধরবে।
মাথা টিপে দিবি।
তুমি তো এইটা তো ছাটি, এবার এখন দিলে কেন আমি ধরবো কি করে রে বাবা রে।
পালায় না,
এই চলে আসছে, দাঁড়া।
গ্রামের মানুষরা কত কষ্ট করে দেখেছো? আমার মামি দেখো আসছে মাথায় করে বাজার করে নিয়ে, দেখেছো? হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল দেখো আমার মা একেবারে বাগানে চলে এসেছে। আর আজকে আমার মা একেবারে মানে বাগানের সবজি তুলতে লেগে গেছে, দেখেছো? বাগানের সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মা তুলেছে ঝিঙে, ঝিঙে তো এটা সকালবেলা উঠে এই ঝিঙে তুলেছে। এই যে দেখো আমাদের ছোট্ট মায়েদের বাগান এটা, এই দেখো উচ্ছে গাছে উচ্ছের ফুল হয়েছে, আবার বেগুন হয়েছে। বাগানের সবজি কিন্তু খেতে ভীষণ মজা লাগে। ওই একটা ঝিঙে আছে না, তুলবে না ওইটা? ওইটা হ্যাঁ ছোট, তাহলে থাক, ওটা আবার বড় হোক। তো সকাল সকাল মা উঠে বাগানের সবজি তোলা শুরু করে দিয়েছে। এদিকে কি সুন্দর দেখো লগ লগে পুঁই শাক হয়েছে। বাগানে কিন্তু ভীষণ ভালো একটা সবজি হয়েছে, বাগানের সবজি তুলে খেতে ভীষণ মজা লাগে। এদিকে আবার কচু শাক তুলে নিয়ে এসছে। আজকে কি কি রান্না হবে সেটা এখনো আমি জানি না, তবে এগুলো এখন দেখতে পেলাম তাই তোমাদের দেখালাম। খাল ধারে চলে আসলাম মাছ ধরতে। এই দেখো কি সুন্দর একেবারে জল চারিদিকে, নদী নদী, বড় বড় নদী দেখেছো? এই দেখো এইদিকেও একটা বিশাল বড় নদী দেখেছো? এরকম নদী একেবারে ছোট্ট সমুদ্র আমাদের এটা। আর আমার মা চলে এসেছে মাছ ধরবে। ওই যে দেখো মা নামছে এখন নদীতে, ছোট নদীতে মাছ ধরবে। দেখি সুন্দর লাগবে তোমাদের, সেটা এখন দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো মা কিভাবে মাছ ধরে। ছোট ছোট চিংড়ি মাছ ধরার জন্য মা ছেকুন জালে নেমে পড়েছে। ওই যে দেখো ছেকুন জালে ওই যে একটা বাগদা ধরেছে। দেখো আমার মা কোথায় দেবে, তুমি নিয়ে আসুন, হাঁড়িতে দাও। মা ছেকুন জাল দিয়ে একটা বড় চিংড়ি মাছ ধরে ফেলেছে। আর দেখো কি সুন্দর না, আমার না মাছ ধরতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আর নামতে পারে না, খুব ভয় লাগে। কি গো ভালো আছো? এই যে খালদার আসলাম তাই। ওই হাঁড়িতে রাখো, আমার কাছে দাও। হ্যাঁ আমি ভিডিও করি তো। হ্যাঁ তুমি তো এইটা তো ছাটি, এবার এখন দিলে কেন আমি ধরবো কি করে রে বাবা রে।
মাথা টিপে দিবি। পালায় না।
এই চলে আসছে, দাঁড়া।
হ্যাঁ চলে যাচ্ছ কেন? দেখেছো কিরকম লাফাচ্ছে মাছটা একেবারে। আমাদের গ্রামটা কি সুন্দর না, এখন জলে ভর্তি হয়েছে, যেহেতু এখন মাছ আছে তো সেজন্য জল ভর্তি হয়ে আছে। আর আমার মা এখন মাছ ধরতে নেমেছে, দেখেছো তো কি কি মাছ ধরলো দেখো। আমার সেই হাঁড়ি কোথায় গেল? যা হাঁড়িতে মা হাঁচা করে মাছ ধরেছে। এরকম হচ্ছে ট্যালেন্ট আছে আমার মায়ের, হাঁচা করে মাছ ধরবে, জাল দিয়ে তো পরের কথা, কিন্তু হাঁচা করে অনেক মাছ ধরে ফেলে। চলো মা হাঁচা করে বাগদানা চিংড়ি ধরেছে দেখাই। তো আমার মা দেখো হাঁচা করে বাগদা ধরেছে। এটা বাগদা নয়, এটা হচ্ছে ছাটি। চিংড়ি মাছ তো শুধু এক কথায় বলা হয়, কিন্তু এগুলো তো চিংড়ি মাছের অনেকগুলো ভাগ আছে। এইটা হচ্ছে ছাটি, আবার আছে বাগদা, চিংড়ি সব আছে। আর মা ধরেছে ছাটি।
এই যে ছোট্ট একটা বাগদা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে ছাটি, অনেক বড়, বাবা লাফালাফি করছে, ভীষণ জ্যান্ত তো কাঁটা আছে। আর এই দেখো ছোট্ট একটা বাগদা দেখেছো, এই বাগদাটাকে এখন ছেড়ে দেবো। এটা অনেক ছোট, অনেক বড় হবে যেহেতু, সেজন্য এখন ছেড়ে দেওয়া হবে। এই যে এত বড় বাগদা হয়েছে, এটা খুব ছোট, একেবারে এইটুকু করে ছাড়া হয়েছিল, একেবারে 1 ইঞ্চি করে ছাড়া হয় এগুলো, আর এত বড় হয়ে গেছে। তো বাগদাটাকে এখন ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলাম। মাছ ধরতে এসে দেখো একজন আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। গ্রামের মানুষরা কত কষ্ট করে দেখেছো। আমার মামি দেখো আসছে মাথায় করে বাজার করে নিয়ে, দেখেছো? এটা হচ্ছে আমার মামি মনি, আর মাথায় করে বাজার করে নিয়ে আসছে, দেখেছো?
বাবা তোর ছেলে তুই তো এখানে ঘুরতে তুই না হারা
ছেলে বাড়িতে কি হয়েছে, আমার মামি বাজার করে নিয়ে চলে আসলো, কি সুন্দর করে দেখেছো, মাথায় করে কেউ বাজার করতে পারবে এখন?
মরবে না কি
এই দেখো মাথায় বাজার একেবারে মোট।
না, জামাইয়ের ছেলে বিয়ে দিলে আমি মাথা করে বাজার করে খাওয়াবো। কি বলতে চাচ্ছিস তুই? আমার শাশুড়িকে কষ্ট দেবো না।
কি বাজার করছে এত?
আলু, তেল, কুমড়ো, ভেন্ডি, বেগুন সব রকম।
বাবা গো, বাজার তুলে নিয়ে চলে এসছে একেবারে।
সব এই সম্মুখ আকার
ও মা চলো, মা চলো,
হ্যাঁ উঠিয়া।
মাছ ধরে আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি এখন, মাছ ধরা কমপ্লিট। আবার কি তো এখন হচ্ছে বিকেল বেলা, তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, আর দুপুরে কি খেলাম সেটাও বলা হয়নি, দেখানো হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, আর দেখো গাছে কি সুন্দর লেবু হয়েছে, দেখেছো কি বড় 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 লেবু হয়েছে, আর অনেক লেবু হয়েছে। আমার মা ঘুরে ঘুরে এখন লেবু দেখছে। আরো কোন দিকে আছে? এই দেখো লেবু হয়েছে, কি দারুণ না? এই দেখো বড় বড় লেবু তো। কেন? আর আজকের সন্ধ্যাবেলা আমার মায়ের জামাই চলে আসবে, আমি তো বাড়ি চলে যাবো সকালবেলা কালকে। তা মায়ের মনে ভীষণ আনন্দ, সন্ধ্যাবেলা আমাদের জামাই আসবে, তাই তো? লেবু গাছে তুমি কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ওইটা তিনটে লেবু একসঙ্গে আছে, বুঝতে পারলি না? তিনটে হয়ে গেছে,
এই লেবুটা তিনজনে এক জায়গায় আছে, দেখো কি সুন্দর না?
তিনটে এক জায়গায় সুন্দর।
রাত্রিরে জামাই এসছে বাড়িতে, জামাইয়ের জন্য আয়োজন শুরু হয়ে গেছে। এখন হচ্ছে লুচি আর মাংস হচ্ছে, একটা তরকারিও হবে। তো আমরা তিনজন মিলে এখন লেগে পড়েছি রান্না করতে। আর এখন ঘেমে নিয়ে তো অবস্থা পুরো খারাপ। আর মাংস প্রায় এখানে হয়ে গেছে, এই যে মাংস তো ফুটছে, বক বক করে ফুটছে, আর লুচি একেবারে ফুলকো ফুলকো লুচি একেবারে রেডি হয়ে গেছে। এই যে দেখো মাংসটাও ফুটছে একেবারে, কি দারুণ।
ও বাবা, বাবা, ভিতরে ওইদিকে, ওইদিকে। বাবা, একা একা আমার। এটা আমি তো এখানে।
ঈশান, ঈশান তুমি লুচি খেয়েছো?
না না না, ফাইন ড্রেস হয়ে গেল।
একটা খাবে? পিসুমশাই খেয়ে কষা মাংস দিয়ে এসছি, খেয়ে আসো যাও।
এটা ক্যামেরাটা নিচু করো, মুখটাই লাইট লাল, মুখটা পরিষ্কার লাগে।
আমার ছেলে কি বললো বলো তো, খাইনি, খেলে গ্যাস হয়ে যাবে।
মা দাও।
খেলে গ্যাস হবে? আমি তো বুঝতেই পারিনি কথাটা।
হ্যাঁ বলছে খাইনি, খেলে গ্যাস হয়ে যাবে।
লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
দাও দাও দাও। বেশ হবে।
ও বাবা, গ্যাস হবে নাকি লুচি খেলে? কি বুদ্ধি মাথা, তাহলে ভাবো। লুচি খেতে বলছি গ্যাস হবে, ঠিকই বলছে। যাই হোক, আর আজকে জামাই এসছে, কালকে আমাকে নিয়ে বাড়ি চলে যাবে, তো সেজন্য এসছে রাত্রিবেলা। আর জামাইয়ের জন্য এত কিছু আয়োজন, আমি একটু খেয়ে নিই।
তুমি কষা মাংসের সাথে খাবে তো, শুকনোগুলো খেলে হয়?
কষা মাংস ভ্যানিশ হয়ে গেছে, নিয়ে এক দেড় কষা মাংস ছিল, সে ভ্যানিশ হয়ে গেছে। আমি শুকনো লুচি খাচ্ছি, মেয়ের কপালে শুকনো লুচি। অর্ণব এখন খেতে বসে পড়েছে, নিজের হাতে খাচ্ছে দেখো, তাই তো।
খাবে না?
সবাই।
আর খাবার রেডি হচ্ছে। আর দুঃখের বিষয় লাইটটাও নেই, খুব অন্ধকার। দুঃখের বিষয় এই যে জামাইয়ের মুখ আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওদের জামাই মারা।